আমি আজ দুটি বছর আমি দুটি বছর আজ কোনো কাপড় চোপড় কিনি না, পুরন টাকায় দে। আমি তো ভাবছিলাম আজকে নতুন তালার।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
হুম
এ সন্ধ্যা লেগে গেছে রে, তো সব ঘুমাচ্ছে, গোসল টোসল দিবি এই
বাবু,
এই এই আনিস ভাই, এই বাবু
ভাই,
কি অবস্থা!
এই আবুল ভাই, সন্ধ্যা লেগে গেছে কেউ।
এজন্যই এজন্য আমি কইছিলাম যে গোসল দিলে একবারে এই টাইমে কেউ ঘুমায়
ভাই গোসল ভাই সন্ধ্যায় দেবো না ভাই।
সন্ধ্যা।
সন্ধ্যা সন্ধ্যা রাত বাজে নয়টা, তা তো
ভাই
হায় হায় রে,
কয়টা বাজে
নয়টা বাজে,
নয়টা বাজে,
রাত হয়ে গেছে।
তাই তুমি কি করে বাইরে এত অন্ধকার?
এ আল্লাহ,
সারাদিন ভাই কাজ করছি তো খুব ক্লান্ত, সেজন্য ঘুম এসে পড়ছে, বলতে পারিনি
আমি তো গারে কি কইছিলাম যে গোসলটা দিয়ে ঘুমা, কিন্তু
ভাই? কালকে রাইতে হয় নাই ঘুম ভাই ঠিক মতো, দিনে কাজ করছি ভাই।
ভাই গোসল গোসল কিবা করে দিব ভাই? লুঙ্গি একটু লুঙ্গি আর নাই ভাই। এই যে একটা শার্ট আছিল ভাই, এটা ধুয়ে দিছি এখন
আমারও তো ভাই গেঞ্জি
এ পাগলা, তোর কাপড় চোপড় নাই
নাই ভাই।
ভাই। কাপড় চোপড় আছে ভাই, আমি যে সারাদিন পরিশ্রম করছি না, বলতেছি না ভাই, পরিশ্রম করে যা শুয়েছি কইতে পারি না ভাই।
তোর কি গোয়া ফাটি প্যান্ট ছিঁড়ে গেছে নাকি? ওই যে ওই যে
না ভাই,
এই হালার একটাই ট্রাউজার মনে হয়,
না ভাই,
তুই নতুন ব্যাগ নিয়ে আসলো, হ্যাঁ
জি
ও ব্যাগে কাপড় চোপড় নাই।
কাপড় আছে।
চুপুর নাই।
তুই এই যে পরে রয়েছু কে? ওইটা তো ফাটা। হ্যাঁ, এই জন্যই তো গামছা পরি থাকে, ট্রাউজারের উপর দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটার লাগে।
গামছা পরা। ওই মিথ্যে কথা কস কে?
না ভাই, ওই যে কাজ করছিলাম, শুনেন ভাই, ভাই কাজ করছিলাম, কাজের মরে যে আপনি যে কোরআন যে আপনি দুধ লাগু আছে পরিষ্কার করছিলাম, ওই সময় ফ্যানটা একটু সমস্যা হয়েছে। এই বেটা মানুষ সময় প্রশ্ন ভাই।
আচ্ছা, ঘটনা হইলো ঈদ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন তো রাত নয়টা বাজে।
নয়টায় তো বাজে দেখতেছি ঘড়ি তো।
আচ্ছা, এই টাইমে কি মার্কেট খোলা টোলা পাওয়া যাবে?
ঈদের সময় খোলা পাওয়া যাবে না মানে কি করেন আপনি?
ঈদের মার্কেট খোলা পাওয়া যাবে ভাই বারোটা পর্যন্ত।
সারা রাত্র খোলা থাকে ভাই, সারা রাত্র খোলা থাকে।
না না, এ পাগল হয়েছে, বলত কি কয়, সারা রাত খোলা পাওয়া যাবে।
না ভাই, ঈদ মৌসুম ভাই, এখন সারা রাত দোকান ফাট খোলা থাকবে ভাই, এটা জানেন
এ ভাই, ও বলদ খেলে ওর ওর কথা ঠিক আছে।
আমার বড় কেস বেটা, ওই ঠিক আছে, অল্প ঠিক।
আমার পোশাক আদিও সব বাড়ির ফালা থুয়ে চলে এসেছিলাম। ওই যে মানে বুঝলিসই তো, বউ না থাকলি ও বাড়ির যায় না, লাভ নেই, কেউ দেখতে পারে না। গ্রামের লোকজনও সব সমালোচনা, ওই জন্য আমি কিসের কাপড় চোপড়, কাপড় চোপড়ের দয়া মায়া হলে লাভ কি? আচ্ছা চল, এই অবস্থায় তোর গায়ে দেওয়ার মতো কিছু নাই। শার্ট, তোর শার্ট কি করছিস?
না না ভাই, শার্ট ধুয়ে দিছি ভাই, একটি শার্ট।
ভাই রে ভাই রে,
মিথ্যা কথা
অন্তত ওই ভেজাটাই গায়ে দিব।
আর ভেজাতাই গায়ে দিয়ে যাবো, আর না হলে এইভাবে যাবো।
ঠিক আছে ভাই, না এমনি কি করবো,
বড় ভাই, আপনি একজন মানি মানুষ, এই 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 অবস্থায় যদি নিয়ে যান মার্কেটে
চল। হ্যাঁ কি হবে? অপমান হবো, অপমান। মান থাকলে শুনি অপমান হবো রে।
অপমান
চল, হ্যাঁ হ্যাঁ ভাই
এবাই যাবো।
ভাই
চল বাইরে।
আমরা ব্যাচেলরদের তো কোনো মানই নাই।
রে যার বউ চলে গেছে, যার বউ নাই, পথে পথে ঘোরে, তার আবার মান কি?
ভাই মনে কথা
এভাবে বলেন না,
মানুষ বদনামে ভরে দিচ্ছে।
এভাবে বলেন না,
উপরে বদনাম।
ওই কথাটা মনে করে দিচ্ছেন, এখন আমার কান্না পাচ্ছে।
ওরে জন্য আমার বদনাম ভালো লাগে না।
ওই কথাটা মনে করে
চুপ থাক, চুপ থাক। আমরা কেন কাঁদবো? আমরা কেন কাঁদবো?
ঠিক কইছেন ভাই,
না, কাঁদবো না,
আমরা কেন কাঁদবো? আমরা এখন চুপ চুপ চুপ, এক কথা কবি না, একটু কান্না করবি না।
শক্ত হবো ভাই, শক্ত হতে হবে।
আমরা কি জন্য কাঁদবো?
ঠিক
কি জন্য?
না ঠিক কাঁদবো না,
ঠিক,
আমরা এখন বিন্দাস, আমরা বিন্দাস।
বিন্দাস বিন্দাস,
আমরা বিন্দাস।
আমাদের মতো সুখী আমাদের মুখে।
কেউ নাই।
বড় ভাই,
ভাই কি কয়?
বড় ভাই,
মিনাজ ভাই, মিনাজ ভাই কি কয়?
ভাই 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 অনেক হাসছি ভাই, একটা কথা বলতে চাইছিলাম ভাই, আমাদেরকে কি মার্কেটে নেবেন? আমাদের তো পাশে আর কেউ নাই, বলছেন এখন আপনি আমাদের পাশে আছেন, না আপনি যদি আমাদেরকে কিছু কাপড় টাপড় কিনে দেন কি আর করবো, আপনি যে গতি আমার সেই গতি ওই।
ঠিক ঠিক, চল
চলো চলেন চলেন চলেন।
তাহলে এইভাবেই তো এইভাবে মাপ দিলেই তো লাগে না।
হ্যাঁ মাপ ওইভাবে, এই যে গলার সাথে আবার দেন, এইভাবে দিলে তাহলে মাজার মাপটা চলে আসে।
এইভাবে এই
এই ওগুলো নাড়াচাড়া করি না।
আমি কিনে দিচ্ছি না, এই
এখানে বসো, এখানে বসো,
হ্যাঁ হ্যাঁ বসে থাকো।
চুপচাপ বসে থাক।
চুপচাপ বসে থাকো, দুষ্টামি করো না।
জোন জ্বালা গেছে, এটা কিন্তু বাজার দোকান, ঠিক আছে? ভদ্রতা বজায় রাখা লাগবে। ভুল করলি
পাশায় বাড়ি, গিরায় বাড়ি, পাশায় বাড়ি, গিরায় বাড়ি, গিরায় বাড়ি, পাশায় বাড়ি, গিরায় বাড়ি, গিরায় বাড়ি।
ভুল করলি বাড়ি, ভুল করলি পাছায় বাড়ি, পাছায় বাড়ি, গিরে বাড়ি, পাছায় বাড়ি, বাড়ি বাড়ি, চুপ। আচ্ছা এনে যে এটা দেখি তুই এদিকে আয়।
দাঁড়াও দাঁড়াও ভাই, ফ্যান তো মানে নিচে পড়ে, আপনি গলা দিচ্ছেন কেন?
এগুলি লাগবে তো, সবারই লাগবে না এগুলি?
হ্যাঁ, লাগবে লাগবে,
মাজা তো
স্টিচ তো সমস্যা নাই।
ফ্রি সাইজ
সমস্যা না ভাই, পরে
লাগবে ভাই।
এটা পরো, উপর দিয়ে পরে ফেলে দাও,
তারপরে ভিতরে সুতলি আছে, এই যে সুতলি বাদার, এই যে
ও এক
পরো
সুতলি দেওয়া আছে।
ওটা সমস্যা হলো না।
রশি আছে।
হ্যাঁ
পরে ফেলে দাও। আর গেঞ্জি দেখতে চাইলাম,
হ্যাঁ, যে গেঞ্জি গেঞ্জি এই যে গেঞ্জি খুব সুন্দর চায়না গেঞ্জি, মনে করেন যে পরে খুব মজা পাবেন, খুব গরমের আরাম।
এর সাথে তো এইগুলি যায় না।
হ্যাঁ, এইগুলো এইগুলো ম্যাচিং হবে বস, ম্যাচিং ম্যাচিং, পুরো অরিজিনাল ম্যাচিং।
হ্যাঁ এই পাগলু,
দেন হিট মাল এগুলো।
ডাকে বড় ভাই ডাকে,
এর মধ্যে দেন তো এক সাইজ কম বেশি আছে না?
হুম, সাইজ তো অবশ্যই কম বেশি, ফ্রি সাইজ, এগুলো তো ফ্রি দেখতেছি, ফ্রি সাইজ ভাই।
দেন তো বড়,
হুম,
এগুলো ফ্রি দিচ্ছেন?
এটা তুমি গায়ে দাও তো।
free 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 free.
free দিচ্ছে ভাই।
Free size,
মানে একই সাইজ সবারই।
ও
ফ্রি, দোকানদার তোমাকে ফ্রি দিবিনি।
না, কইলো ফ্রি সাইজ।
কথাবার্তা এই এদিকে
মান সম্মান
ওট ওট, এটা গায়ে দে।
ফট করে জামাটা ধুয়ে দিছে, একটা জামা লিয়ে আইছে সেটাও আবার ধুয়ে দিছে।
ফ্যান ফ্যান কি এভাবে পরে? এভাবে
কথা কম ক, পরে ফেলা দে।
হয়েছে না ভাই?
লাগছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, একবার ফিটিং হয়ে গেছে ভাই।
হ্যাঁ লাগছে, ফিটিং
আরে ভাই মোবাইল
এ উল্টো হইল রে।
ঠিকই আছে ভাই। হ্যাঁ না উল্টো হয়েছে।
না না, গাদে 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 গাদে।
আরে ভাই উল্টো হয়েছে রে ভাই।
একলি আমার টেনশন, বডি হইলো
না ঠিকই আছে।
আরে
এগুলো স্টিচ আছে তাই না?
হ্যাঁ স্টিচ হবে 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 বলে তো
হুম,
আরে মান্না,
ভাই।
শাহরুখ খান কিন্তু বলো দিয়ে গেল কথা।
এই
এই এভাবে কষ্ট কেন? হ্যাঁ
বলদ এই জায়গায় কয়া লাগবে কে?
না আবুল ভাই,
চুপ থাক।
ভাই, পাঁচ পাশে লাগাবো,
না, ভুল করলি ভুল পাছায়।
ও পাশে পাশে আবার গিয়ে।
বয় বয় বয়, এই দাঁড়া।
আচ্ছা
ভাই এটা লেন, এটা এটা লেন ভাই, এটা ও ওটা তো হিট হবে না ভাই, ওরা পারফেক্ট পারফেক্ট ভাই,
না এর জন্য এর জন্য। হ্যাঁ পর পর এটি পর।
ভাই এ ভাই আমার মনে হয় যে ওই দোকানে যে মালটা দেখলাম না ওইটাই ভালো হইলো না।
একের ভাই।
এটা ওই দোকানে আমি যে মালগুলি দেখেছি কয় টাকা করে দাম চাইছে?
হ্যাঁ
দেড়শো টাকা, তাই না?
হ্যাঁ,
দুই নাম্বার জিনিস। আমি ওই জন্য দেখলে দেখলাম আগেই দেখি কি এই জায়গায় ফাঁসা সেলাই খুলে গেছে।
ওটা মনের বলে সেলাই দেই নাই।
দেখ আর দেখ তো এগুলো সেলাই খুলবি না, তুই টেনে সিঁড়ি পারবো না, টেনে সের।
আর এটা ভাই এক বছর পরবেন ভাই, এক বছর, এক বছর মধ্যে কিচ্ছু করে
দেই দেই
ভাই প্যান যায় না,
পারবেন না ভাই, আপনি ছিঁড়ে যাবেন, কিচ্ছু হবে না ভাই,
হ্যাঁ
যায় না প্যান,
আমি এক সিরাই ছাড়বো।
শিখতে পারবেন না না ভাই।
যায় না প্যান।
মাথায় লাগবি না?
একে একে যায় না বলে কয় তো লাগ কি কয়, এ বড় সাইজ দেন, বড় সাইজ দেন, কই বড় সাইজ কই, বড় সাইজ কই,
নে
আর একটু বড় সাইজ
বড় আছে দেন, ছত্রিশ সাইজ দেন, স্টিচ ভাই। ওবো ওবো ওবি ওবি লাই মানে ওর গুল্লি মানে ভালো
হ্যাঁ অভি অভি এইটাই অভি অভি
ছত্রিশ
যাইবে কিভাবে ভাই?
তোর কোমর কত?
উল্টো।
হ্যাঁ
উল্টো হয়েছে
মুসিবত,
ওরে
উল্টো ফ্যান ও উল্টো করে
দে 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 দে
উল্টো
ফিটেছে।
পকেট। চুপ চুপ। এই ভুল করুছু তুই, হাসতেছু তুই, ভুল করুছু তুই।
পাশে লাগাই,
হ্যাঁ লাগা পাছায়, লাগা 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 লাগা।
পাশায় লাগা, পাশায় লাগা, পাশায় লাগা, পাশায় লাগা, পাশায় লাগা, গিরাই লাগা, গিরাই লাগা, পাশা লাগা।
ভাই আগে প্যান প্যান প্যান।
ওঠ ওঠ।
ভাই, প্যান্টটা ফাটায়েন না ভাই, ফাটায়েন না, উল্টো করছে ভাই।
প্যান
কল
কি বলদের বলদ রে।
শালা কি পাগলের পাগল, পিছন সাইড দিছে হলো সামনে, আর সামনের সাইড দিছে পিছনে।
এরকম কাস্টমার তো ভাই দেই নেই ভাই, কি কাস্টমার নিয়ে ভাই, আমার মাল টাল গুলো নষ্ট করে ফেলাইলেন ভাই।
যন্ত্রণায় আছি। আর এ কথা কয়া
চাচা কিছু বলেন না
ভাই ভাই
কি মনে হয় মাল তো নষ্ট হয়ে, আমার তো বেচা লাগবে ওর যদি না হয়।
ওই দোকানের চেনটা করলাম খুব ভালো ছিল অ্যাড্রেস।
ওই
খালি ওই দোকান ওই দোকান করে।
কি কন, এ তো কয় কি এত সুন্দর চেঞ্জ হয়।
এরে একটা দোকানে এসে এরকম করা লাগে না। তো পছন্দ না হলে আমাকে ক যে লেবলায় গরমে অস্থির।
বুঝছি
এই সময় আবার আপনার আইপিএস এর আলো না, কিন্তু ইয়ে কারণ চলে গেল,
আইপিএস এর আলো হবে, কারেন্ট কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে,
ভাই, ফিরে গেছে।
কি যন্ত্রণা হয়েছে কি লাগে
কারেন্ট।
এখন হয়েছে।
হ্যাঁ সুন্দর চমৎকার।
ক্রে গোপাল নাকি আবুল
আব ভুল করিলে ভুল করিলে
আবুল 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 সরায়া বরস আবুল
পাশাই বাড়ি, পাশাই বাড়ি
ভুল করিলে থাক মাফ করে দিলাম,
মাফ
ভাই চেন লাগে না দিন
বড় ভাই
মার্কেট করে দিবেন, মাফ
ভাই, চেনে লাগে না দিন, চেন কোন লাগে যেতে পারে ভাই।
বড় ভাই মানুষ।
না অসম্ভব, মাফ করে দিন।
প্রথমবার ভাই।
লাগছে?
লাগছে।
খোল।
তোরা বোতাম লাগছে নাকি? বোতাম কাটা লাগবে নাকি? না ঠিক আছে। ওরে বাপ রে বাপ, কালার কি মাগার, একশো একশো।
কি পড়ছে রে ভাই?
এ কি রে, দে দে দে, চলবে নি?
কি
হ্যাঁ
ভাই আমার মালটাই নষ্ট করে দিলেন ভাই। আর
না চলে গেছে তো, চলে গেছে, চল গেছে।
ঢিল হলি পারে বেল আছে, বেল আছে, চলে গেছে।
হুম,
ঢুকাও। হ্যাঁ
আমি এইবার গেঞ্জি দিয়ে নামা দাও।
বেল পরে পরে নে আবুল ভাই,
বেল বেল পরে আবুল ভাই, বেল পরে।
এই
হ্যাঁ গেঞ্জি
গেঞ্জি লাগবে নি? হ্যাঁ বেল লাগা, বেল লাগা, গেট লাগা, ভালো করে গেট লাগা।
ভাই, ভাই হ্যাঁ
গেডে না দারোয়ান ছিল।
এত বড়টা মানুষ দেখছি,
হ্যাঁ
কোনো কত না। এ ভাই আপনারা কি করে রাখছেন বুঝতেছেন না ভাই।
ভাই ভাই
আবার বাবা তোরে লারে, ও
দোকানদার কি কবি,
দেখতেছিলাম একটু
তোরে লারে।
প্যান কালা, গেঞ্জি কালা,
হবি ভালা,
না তারপর হবে আমার জ্বালা।
কোনো নাই জ্বালা, এইগুলি লিয়ে পালা।
এই লিয়ে এনে বসো তো, খালি হলো মার্কেটে আছে খালি।
বয় বয়। এবার হলো ওর হলো ওর হলো, তুই এটালে এগুলি চেঞ্জ করবো। বাসায় যখন থাকবো মনে করে যে এই হাফ প্যান্ট পরে থাকবো, ঠিক আছে? বোঝা গেছে কি?
বুঝছি কি আমার ওইটাই পছন্দ হয়েছিল।
তুই কোনটা লুবু? তুই কোনটা লুবু? কোনটা?
থাক দেখতেছি আমি,
এ ভাই এরকম কথা কহেন না, ওই অন্য দোকানের কথা কয়, আমার দোকানের যদি মন খারাপ হয়ে যায় কিন্তু, বুঝছেন ভাই?
হ্যাঁ,
আমি কইলাম পর্বই এখন।
কি দেয় আছেন ভাই, এর চাইতে ভালো মালকে বেচতে পারে নাকি ভাই? আমরা ব্র্যান্ডের জিনিস বেচি ভাই, এক বছর গ্যারান্টি।
কে রে ভাই?
এ করে এ আবার কি রে ভাই কাস্টমার নিয়ে আসছেন ভাই,
এ আবার পড়তিছে ভাই।
ইস রে,
এ আবার
ও half pant
half pant, half pant.
উল্টো বেল লাগছিলাম
আরে আল্লাহ, এ কি আমি তো ভাই
তে তুই কি মনে করছো
এই তুগারে লিয়ে আমি কোনে আসলাম রে আল্লাহ রে।
এ কি নিয়ে আছেন ভাই সব
ভাই, বড় তো আমি মনে হচ্ছে।
আবার
ভাই আমার আমার আটকে গেছে ভাই, আটকে গেছে ভাই, এইভাবে লাগা ভাই।
কোন জ্বালায় হইলাম রে?
ভাই?
আমি কোন যন্ত্রণায় পড়ছি
কোন দিয়ে হাত ধরে হাত দিছে, আবার কোন দিয়ে হাত দিছে?
ভাই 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 এটা নিয়ে যান তো ভাই, ভাই ভাই নিয়ে যান, নিয়ে যান।
কোন তো নেই।
আমার
একবার চিন্তা করে দিয়েছেন আমি কোন বিপদে আছি।
বিপদই তো আপনার, এইসব পাগল ছাগল সব টাইনে নিয়ে আসছেন।
বিপদে পড়ছি আমি, কানতেছি আমি, তোকাকে কাদা লাগে।
আপনি যে কান্তিছেন এখানে কান।
আপনি কাটলে আমরা কাঁদতে আসে।
ইস, এটা বাজার, একটুকু সাউন্ড হবে না।
ভাই জীবনে ভাই অনেক কাপড় চোপড় কিনছি ভাই, এরকম সুন্দর কাপড় চোপড় কিনা কিনতে পারি নাই ভাই। আপনি আমাদেরকে দিলেন ভাই,
দেন তোলা কি কয় কন।
সুন্দর কাপড় চোপড় ভাই আর কিনতে পারি নাই ভাই।
হ্যাঁ
ভাই গরিবের
আমি আজ দুটি বছর, আমি দুটি বছর আজ কোনো কাপড় চোপড় কিনি না, পুরন টাকায় দে।
ভাই কাঁদেন না ভাই,
আমি তো গাওয়াছিলাম আজকে নতুন তালার। আফসোস লাগে, কষ্ট লাগে।
ভাই কাঁদেন না ভাই, এনে বসেন ভাই, উপরে উঠে বসেন ভাই।
কাইন্দেন না ভাই, কাইন্দেন না ভাই, বসেন ভাই, কাইন্দেন না ভাই।
এই কাঁদিস না, কাঁদিস না, খবরদার, কেউ কাঁদবো না,
আপনি কান্না আপনার খারাপ লাগে ভাই। না কাঁদবো না, না কাঁদবো না
কাঁদেন না, কাঁদেন না।
কেউ কাঁদিস না, কেউ কাঁদিস না, কেউ কাঁদিস না,
ভাই। আমার বাপের রিক্সা চালক, আমার মা গৃহিণী, কখনো আমার একটা কাপড় এমন ভালোভাবে কিনে দিয়েছে না, আর কখনো এমন মার্কেট চিনি নাই। আজকে আপনি আমাদেরকে চিনাইলেন ভাই, আপনার কাছে আমরা ঋণী ভাই।
কাঁদিস না, তোরা কাঁদিস না। তোরা কিসের কাঁদবো, কিসের দুঃখ তোরা? এখন তো কোনো ঝামেলা নাই, যার বউ নাই তার কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই।
নাই।
আনন্দ কর। চুপ চুপ চুপ।
একটা মার্কেটে এসে
একটা মার্কেট দোকান, এটা দোকান, দোকানদার খারাপ ভাববেনি বুঝলেও।
হ্যাঁ ভাই, দোকান দোকান ভাই,
আমার একটা, আমার তো একটা মান সম্মান আছে নাকি? চুপ, ভদ্র ভদ্র ভদ্র।
চুপ, আগে
আমার মালগুলো ভাই লস্ট করেন না ভাই, নষ্ট করেন না, লস্ট করেন না।
হ্যাঁ, আপনি কিছু মনে করেন না।
কি মনে করবো ভাই, আপনার কথা শুনে তো আমার ভাই সব ফ্রি দিতে মনে চাচ্ছে ভাই, যে এরকম এরকম ভাই ফ্রি দিতে মন চাচ্ছে ভাই, এত দরদের কষ্টের কথা বললেন ভাই, ভাই ফ্রি দিতে মন চাচ্ছে ভাই।
মনে হচ্ছে একটু কাঁদি ভাই।
কাকা, আপনার জন্য আমরা দোয়া করি কাকা। আপনি যে কথাটা বলতে পারছেন এটা আমরা পাইছি কাকা। আমার বস আমার পাশে, আমার বসের জন্য দোয়া করেন।
আজকে যদি আজকে যদি আমার ওই পাগলটা না পলাইতো, ওই পাগলটাকে একটা জিনিস দিতে পারলি আমার আত্মাটা শান্তি পাইতো সত্যি। ওই পাগলটা কেবাদিন করে ভাই, একটু দেও তো।
আমি ডিরেক্টর, গল্প লিখি, আপনার গল্প আমি যাই, আমার গল্প আপনি যান, আমার গল্প আপনি যান, আমার আমি আমার গল্পে থাকি, আপনি আপনার গল্পে থাকেন। আপনার নায়ক আপনি, আমি ভিলেন, না না থাক, আপনি বড় ভাই, আপনি আপনার নায়ক, ছোট ভাই কেন নায়ক হবে বড় ভাই থাকতে। আমি একটু মনে করেন এই আমি ভুড়ি খাবো, ভুড়ি খাবো, আপনার ভুড়ি খাবো, আমার ভুড়ি খাবো, ভুড়ি দিয়ে ভুড়ি দিয়ে মাথা দিয়ে মাথা দিয়ে ভুড়ি খাবো, ভুড়ি দিয়ে মাথা দিয়ে মাথা দিয়ে ভুড়ি খাবো, ভুড়ি দিয়ে মাথা খাবো, মাথা দিয়ে ভুড়ি খাবো, কিভাবে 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 মার্কেট খাবো, দোকান খাবো, দোকান খাবো, টাইলস খাবো, সব খাবো, গেঞ্জি খাবো, আমার তো কিছুই করে নাই। এরকম
মধু খাবো।
ঠিক, ও যদি থাকতো ওরেও কিছু কিনে দিতাম, নাই আর কি করার।
আবার আসবেনি ও, দেখেন না আবার চলে আসবে।
ও ঘামে না কাঁদে।
কাঁদে কাঁদতেছে।
শোন, তোর কিসের দুঃখ? তোর কিসের দুঃখ? কোনো দুঃখ নয়।
আমার দুঃখ ভাই,
এলে আর কার কিরে কিরে?
আমার এটা ভাই কে বাজি কে বাজি, হ্যাঁ
ও উপর দিয়েই পড়ছু। হয়ে যাবনি, হয়ে যাবনি, হয়ে যাবনি।
হবে নি আর হয়েছে
হ্যাঁ, আর আর কার? এটা গেঞ্জি
এটা দেন, আর একটা।
ভাই, তাহলে এটা ঠিক আছে।
ঠিক হবে নি, বুঝিস? পরে পরের দিন আবার খিসখিস করিস না।
না হলে
আরে এইটা কিন্তু সেই কালার।
আচ্ছা ঠিক না হলে পরে চেঞ্জ করে দেবো,
একটু দেখি তাহলে,
আচ্ছা এটা তোর।
সমস্যা নাই।
দেখি একটু।
দে দেলেন দেলেন।
আচ্ছা ওইলো যায় না না শেষ করিস, একটা পাগলার জন্য নিয়ে যাই,
আচ্ছা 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 লিয়া জানাই
আর ঈদের সময় ভাই দিয়ে নেওয়াই ভালো, বুঝছেন?
গেঞ্জি একটা পাগলার জন্য নিয়ে যাই। হ্যাঁ, পাগলাটা রাহো।
লাস্টে আবার আবার নিয়ে আসবেন আমাদের
পাগলা খুশি বা আমার কাছে রাখি।
আচ্ছা, ও আর হলো ও যে আমার আলামিন আছে,
এই সেটটি
এই যে আর একটা দেখেন ভাই, এই যে আর একটা ভাই।
আর ওই তো গেছে, এই দুইটো গাছ দেবো না।
হয়েছে। আমার গেঞ্জি কোনে
হ্যাঁ আছে।
আছে,
আর আমাকে তিনটে লুঙ্গি দিবেন, মানে কোন রকম গোসল দেওয়ার জন্য।
আচ্ছা
খালি গোসল দিয়ে ই হওয়ার লেগে।
হ্যাঁ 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 দিচ্ছে,
ভাই প্যাকেট করতে হবে না,
আচ্ছা প্যাকেট করে দিচ্ছি ভাই।
আর প্যাকেট প্যাকেট দিবি নি, হাতে ধরে রাখো।
আপনি হিসাব করে
এই যে এই যে দুইটা কালো ব্ল্যাক আর একটা যে সাদা একটা।
সাদা দিবে, সাদা দেখছিলাম এইটাই।
সাদাটা আপনি লিয়েন,
হ্যাঁ হ্যাঁ এটা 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 হ্যাঁ।
আচ্ছা তাও আমি লই যাই, লই লিয়ে
আমরা কাইলেটা দিয়ে আমরা ডুব দেবো না।
সাধারণ আপনার মানাইব খুব বানায়।
গোসল দেওয়া। ঠিক আছে, এগুলো এখন প্যাকেট করেন আর দাম ধরেন।
এই মোবাইলটা দে, এই একটা
আচ্ছা ওইগুলি একের থেনে ধরেন, ওই যে ওইগুলি থেনে ধরেন মোটামুটি।
দেন দেন।
আর এগুলো একটা বড় ব্যাগ দেন তো।
হ্যাঁ বড় ব্যাগ দে, বড় ব্যাগ দে, বড় ব্যাগ দে।
ভালো করে প্যাকেট করে দেয়।
তাহলে হচ্ছে গেঞ্জি গেছে হলো ছয়টা টোটাল, হাফ প্যান্টে যে ট্রাউজারের গেছে হলো ছয়টা,
ছয়টা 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 টোটাল,
আর হচ্ছে আপনার গ্যাবার্ডিং গেছে দুইটা
একটা আমান ট্রাউজার,
দুটে
ধরেন, আর লুঙ্গি তিনটে,
লুঙ্গি তিনটে,
আর হলো প্যান্ট ছয়টা।
ওই প্যান্ট কিনছেন?
হ্যাঁ
প্যান্ট ছয়টা,
এইগুলি তো প্রথম দেখলাম। আর শার্ট আর কোনে গেল শার্ট? এই যে গেঞ্জি, গেঞ্জি
গেঞ্জি।
এই কয়টাই? ষাট ছয়টা।
ষাট টাকা টোটাল আপনার দাম হয়েছে হচ্ছে আপনার হচ্ছে
আচ্ছা তাহলে মোট কত এলো?
এগারো হাজার পাঁচশো টাকা আসছে ভাই টোটাল।
এগারো হাজার পাঁচশো।
পাঁচশো এগারো হাজার পাঁচশো।
দাম দর করি নেই কিন্তু।
আমি একবার চিপ রেট ধরে দিয়েছি, আপনি যাতে না ঠকেন ভাই সেভাবে করে দিয়েছি ভাই, টোটাল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ধর
ভাই চলেন
ওই বড় ব্যাগটা, ওইগুলো দে, ওইগুলো দে। আও
তাহলে মেশিন
নাই, এই যে এই যে একটা নাই বলো।
আবুল এটা ধর, তাহলে লুঙ্গি দে ভরিলে।
হ্যাঁ ওর মধ্যে বেরোলো।
হ্যাঁ হয়েছে, টাকা দিয়ে দে।
হুম হয়েছে।
এই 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 আবুল শোন শোন শোন,
আপনার কর আগে চলে যাচ্ছে।
রে আমরা এখানে বিলি দিলাম না, তুই চলে যাচ্ছ, ঘটনা কি?
যাই।
আমি তো এটা মাইনে নেবো রে।
পাশাই বাড়ি, পাশাই বাড়ি,
হ্যাঁ
ভুল করিলে
ফাঁসাই বাড়ি,
ক ক ক
ভুল করিলে ভুল করিলে ভুল করিলে ভুল করিলে
ফাঁসাই বাড়ি, ফাঁসাই বাড়ি, ফাঁসাই বাড়ি, ফাঁসাই বাড়ি,
পাসায় বাড়ি, পাসায় বাড়ি, পাসায় বাড়ি, পাসায় বাড়ি, পাসায় লাঠি, ভুল করিলে পাসায় বাড়ি, পাসায় বাড়ি, পাসায় বাড়ি, দে বাড়ি,
ফাঁসাই বাড়ি, ফাঁসাই বাড়ি, ফাঁসাই বাড়ি, ফাঁসাই বাড়ি, ফাঁসাই বাড়ি, ভুল করিলে, ভুল করিলে ফাঁসাই বাড়ি।
পাশাই বাড়ি।
তোক বাড়ি,
হ্যাঁ হ্যাঁ দেন দেন শুরু করেন।
আর করবো না ভাই, ভাই ভুল হইছে, আর করবো না।
পাশাই গিরাই, পাশাই গিরাই,
গিরে বাড়ি, পাসায় বাড়ি।
বারে হ্যাঁ পাশাই গিরাই হয়েছে, একবার সিধা হয়েছে।
হয়েছে না? আমার ভুল ধরো
শোন, শিখতে পাইছো তো, একসাথে যাব, একসাথে আইছি, একসাথে যাব।
ধরো না,
এখন তো গাড়ি পাওয়া যাবে না, হাঁটিয়ে যাব।
সব এটাই ছিল না।
হ্যাঁ ভাই আপনি টাকাটা দেন তাড়াতাড়ি দেন, চলে যাচ্ছে।
ভাই আমার জুতা পাই না
আপনি একটু বিরক্ত করলে, এটা আমার ঘরে একটা স্টাইল, ঠিক আছে?
স্টাইল ভালো কথা, সমস্যা নাই, আমি একটু ছাড় দিলাম, আপনি আমি দোকানদার হিসেবে, এখন কাস্টমার আপনারা কি বলবো।
এই দিলে তাহলে কত হয়েছে?
এগারো হাজার কইছে, পাঁচশো কম।
এই কার জুতো লিস?
ভাই, আমার জুতা ওই মরে গেছিল ভাই,
তা তোর জুতো নাকি?
ওর জুতোই, ওর জুতো।
ও যে ভুল করার সময় গিয়েছিল চলে।
আমার জুতে ভাই, আমার জুতে ভাই।
তা তোর জুতো আতে কে হেনে কে?
লইন লইন আমি দেই, আমার তো দেন আমি দেই, লইবেন জুতা।
সরি সরি,
টান দেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো হাজার ভাই, আর পাঁচশো দেওয়াই লাগবে, লস যাবো ভাই তাছাড়া।
দেওয়াই লাগবে।
না দিতেই হবে না ভাই, এই পাঁচশো সাত এমনি কম ধরে দিতে ভাই।
না কম না, আমরা চাটা খাতে খাতে পাচ্ছি।
দেন একশো টাকা দেন।
হ্যাঁ দে তো একশো টাকা দে তো।
একশো টাকা দেন।
বাইরে এত মাল নিল কি করে, আমার কাছে আছে, আমার কাছে আছে। হুম কি করা যায় ভাই, ও আবদার হচ্ছে না দিয়ে
আমরা চা খাবো,
চা মা যা খাইস তোরা খায়া যাস।
আমরা চা খাবো।
আচ্ছা
আমরা সবাই চা খাবো।
চল ওঠ, এখন ওঠ।
আবু লোট
বড় ব্যাগ দিয়ে এমনি তোলার।
হ্যাঁ, রোলিং ক্যামেরা অ্যাকশন।
আচ্ছা তাহলে মোট কত এলো?
এগারো হাজার পাঁচশো টাকা আসছে ভাই টোটাল।
এগারো হাজার পাঁচশো।
পাঁচশো।
দাম দর করি নেই কিন্তু।
আমি একবার চিপ রেট ধরে দিয়েছি, আপনি যাতে না ঠকেন ভাই সেভাবে করে দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা ধর
ভাই চলেন।
ওই বড় ব্যাগটা এইগুলো দে, ওইগুলো দে। আও
মেশিন
নাই, এই যে একটা নাই বলো।
আবুল এটা ধর, তাহলে লুঙ্গি দে ভরিলে।
হ্যাঁ ওর মধ্যে ভরিল।
হ্যাঁ হয়েছে, টাকা দিয়ে দে।
হুম হয়েছে,
এই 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 আবুল শোন শোন শোন,
আপনার কর আগে চলে যাচ্ছে।
রে আমরা এখানে বিলি দিলাম না, তুই চলে যাচ্ছ, ঘটনা কি? আমি তো এটা মাইনে নেবো রে।
পাশাই বাড়ি।
হ্যাঁ
পাশাই বাড়ি।
ভুল করিলে
পাশাই বাড়ি।
ক ক ক
ভুল করিলে ভুল করিলে ভুল করিলে ভুল করিলে
পাশাই বাড়ি। পাশাই বাড়ি। পাশাই বাড়ি। পাশাই বাড়ি।
পাশাই বাড়ি। পাশাই বাড়ি। পাশাই বাড়ি। পাশাই বাড়ি। পাশাই লাঠি। ভুল করিলে পাশাই বাড়ি। পাশাই বাড়ি। পাশাই বাড়ি। দে বাড়ি তোক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেন দেন শুরু করেন।
আর করবো না ভাই, ভাই ভুল হইছে, আর করবো না।
গিরাই পাশাই গিরাই।
গিরে বাড়ি পাশায় বাড়ি।
হ্যাঁ পাশাই গিরাই হইছে।
হইছে না? আমার ভুল ধরো।
শোন শিখতে পাইছো তো, একসাথে যাব, একসাথে আইছি একসাথে যাব।
না
এখন তো গাড়ি পাওয়া যাবে না, হাঁটিয়ে যাব।
টাকাটা দেন
ভাই, আমার জুতা পাই না।
আপনি একটু বিরক্ত করলেন, এটা আমার ঘরে একটা স্টাইল, ঠিক আছে,
স্টাইল, ভালো কথা, সমস্যা নাই। আমি একটু ছাড় দিলাম, আপনি আমি দোকানদার হিসেবে, এখন কাস্টমার আপনারা কি বলবো?
এই দিলে তাহলে কত হয়েছে?
এগারো হাজার কইছে, পাঁচশো কম।
এ কার জুতো লিস?
ভাই আমার জুতা।
তা তোর জুতো নাকি?
ওর জুতোই,
আমার জুতো আমার
ওই যে ভুল করার সময় ইয়ে হয়েছিল।
তা তোর জুতো আতে কে হেনে কে?
লইন লইন আমি দেই, আমার তো দেন আমি দেই, লইবেন জুতা।
টান দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো হাজার ভাই, আর পাঁচশো দেওয়াই লাগবে, লস যাবো ভাই তাছাড়া।
দেওয়াই লাগবে,
না
না কম না, আমরা চাটা খাতে খাতে
না ভাই, এই পাঁচশো সাত এমনি কম ধরে দিচ্ছি।
না না একশো টাকা দেন,
একশো টাকা দেন।
হ্যাঁ একশো টাকা দে তো। বাইরে এত মাল নিল কি করে? আমার কাছে আছে, আমার কাছে আছে। কি করা যায় ভাই, ও আবদার হচ্ছে।
আমরা চা খাবো,
চা মা যা খাইস তোরা খায়া যাস।
আমরা চা খাবো।
আচ্ছা
আমরা সবাই চা খাবো।
চল ওঠ, এখন ওঠ।
আবু লোট।